তো গুরু তোমাদের সকলকে স্বাগত আজকের আরেকটা নতুন ব্লগে। তো গুরু টাইম ঘড়িতে পাঁচটা ছয়, আর এখন কিন্তু আমি রয়েছি ALIPURDUAR-এ। আর ALIPURDUAR-এ এসেছিলাম পরশু দিন। আর পরশু দিন আসার সময় ভাই এতটা বৃষ্টি, মানে বিভৎস লেভেলের বৃষ্টি। গুরু তোমরা সকলেই জানো যে তোমার ভাইয়ের কাছে একটাই গোপ্রো। আর ভাই আসার দিন এতটা লেভেলের বৃষ্টি ছিল যে আমি আর গোপ্রোটা বের করে তোমাদের জন্য রেকর্ড করাটা আমার দ্বারা পসিবল হয়নি। বাকিগুলো আজকের ওয়েদারটা কিন্তু পুরোপুরি ক্লিয়ারই আছে, তো যার কারণে ভাবলাম আসার দিনের যে এক্সপিরিয়েন্স সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে বাড়িতে যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। বাকিগুলো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু এখন ঘড়িতে বেজে গেছে পাঁচটা আঠারো। আর চলো ফটাফট আগে রেডি হয়ে নিই, রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগিং স্টাফে।
ওকে গুরু, ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতে ওই অলমোস্ট সন্ধ্যা লেগেই গেল। বাকি আমরা কিন্তু এখন ধরে নিয়েছি যে সমতির যে রোড, তো সেই রোড, এই রোডটা কিন্তু গিয়ে লাগবে নাটাবাড়িতে। আর নাটাবাড়ি থেকে আমাদের কিন্তু যেতে হবে চিলাখানা বাজার। চিলাখানা বাজার থেকে আমাদের লেফট সাইডে বেঁকে যেতে হবে, ওখান থেকে যাবে দেওচাই মোড়, আর দেওচাই মোড় থেকে ডাইরেক্ট বলরামপুর। সমতি যে রোডটা আছে এটা পুরোটাই ভাঙাচুরো রয়েছে। এই ব্লগটা কিন্তু বেশি একটা বড় হবে না, কারণ সন্ধ্যা প্রায় নেমে আসছে, তো যার কারণে কিছু বিশেষ কিছু একটা দেখাতে পারবো না তোমাদেরকে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কারণটা হচ্ছে এখন হচ্ছে মনসুন টাইম, তো যার কারণে চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। আর একটু বাদেই কিন্তু আসবে আমাদের সামনে আমবাড়ি স্কুল। আর ভাই অনেকদিন পর কিন্তু আমি মোটো ভ্লগ বানাচ্ছি, because তোমার ভাইয়ের লাইফে একটুখানি প্রবলেম ছিল, যার কারণে এতদিন ধরে ভ্লগ আনতে পারিনি, কোনো কন্টেন্ট বানাতে পারিনি। বাকি এখন থেকে কিন্তু প্রতিনিয়ত তোমার ভাইয়ের মোটো ভ্লগ আসবে পরপর সব। বাকি এই বাজারটার নাম হচ্ছে ধারেয়া টু, ধারেয়া বাজার, এটা ধারেয়া টু। এই বাজারটা টোটালটা ছোট্ট একটু বাজার, কিন্তু ভালোই ভিড় জমে সন্ধ্যা সন্ধ্যা করে। আর আমাদের রাইট সাইডে চলে এসেছে আমবাড়ি স্কুল। সন্ধ্যার এই সময়টা আমার কিন্তু বাইক রাইড করতে একদম বেকার লাগে, আর কারণটা হচ্ছে এই সময়টা অনেক ধরনের পোকা বের হয়, তার কারণে বাইক রাইড করতে ভাই প্রচুর প্রবলেম হয়। পুরো আমাদের সামনে কিন্তু এখন চলে এসেছে গদাধর মন্দির। তো এই হচ্ছে গদাধর নদী, সামনে ওটা কালজানি নদীতে মিশে গেছে।
আর আমাদের রাইট সাইডে এটা হচ্ছে গদাধর মন্দির, যেটাতে অষ্টমী স্নানে এখানে ভাই প্রচুর লেভেলের ভিড় হয়, তোমরা অনেকেই জানো। আর তোমরা কারা কারা এই গদাধর মন্দিরে স্নানে এসেছো তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাইও। গুরু এখন কিন্তু সন্ধ্যা প্রায় নেমে আসছে, তো সেই কারণে কিন্তু আমাদের বাইকের যে এই যে যে ফগ লাইট ল্যাম্পগুলো আছে সেগুলো আমি জ্বালিয়ে দিয়েছি। ওকে গুরু, ফাইনালি আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি নাটাবাড়ি বাজারে। এই রোডটা সোজা গেল নাটাবাড়ি বাজারের ভেতরে, আর আমরা কিন্তু এই বাইপাস রোডটা ধরে নিলাম, কারণ আমাদের নাটাবাড়ি বাজারটাকে বাইপাস করতে হবে। তো লেফট সাইডে যদি যাও তোমরা তাহলে এটা কিন্তু পলাশতলী মোড় হয়ে দেন চার মাইল হয়ে ALIPURDUAR যাবে, আর আমরা এই রাইট সাইডের রোডটা নিয়ে নিলাম।
গুরু নাটাবাড়ি বাজারটাকে ছেড়ে একটু আসার পরেই কিন্তু হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছিল। আর যখন আমরা পুরোপুরি চিলাখানা বাজারে একদম পাশে এসে যাই তখন একদম পুরো মুষলধারে বৃষ্টি নেমে এসেছে। তো তারই কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। তো বিভৎস লেভেলের বৃষ্টির সম্মুখীন হয়ে ফাইনালি তোমার ভাই এখন এসে উপস্থিত হয়েছি বাড়িতে। আর আজকের এই ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। বাকিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু তোমার ভাই বেরোচ্ছে একটা নতুন রাইডে, আর এই রাইডে কিন্তু তোমার ভাই একাই যাচ্ছে না, তোমার ভাইয়ের সাথে পিলিয়ান যাচ্ছে। তো কে যাচ্ছে সেটা কিন্তু জানতে গেলে তোমাদেরকে আসতে হবে নেক্সট ব্লগে। বাকিগুলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর till then stay safe and dream up dream big. চলো বাই।